একজন ব্যক্তি তিনি তার একজন মা, তার কাছে চিঠি লিখেছেন, লিখেছেন লা তুজাউবিজি ইবনাতাকে ক্বাবলা আন, ও মা তুমি তোমার মেয়েকে বিবাহ দিওনা যতক্ষণ না তুমি তোমার মেয়েকে শিক্ষা দিতে পারো, ক্বাবলা আন তুআল্লিমিহা তাআতা যাওজি, তোমার মেয়েকে যতক্ষণ তুমি শিক্ষা দেবে না যে স্বামীর আনুগত্য কিভাবে করতে হয়। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছি, আপনারা মাথায় নেন। আপনারা তো মেয়ে বিবাহ দেওয়ার জন্য পাগল হয়ে যান, মেয়ে বড় হয়ে গেছে বিবাহ দিতে হবে, মেয়েকে কি শিখায় শ্বশুর বাড়ি পাঠাতে হবে, এটা কিন্তু আপনারা বাবারা আপনাদেরও খেয়াল নেই, মায়েরাও খেয়াল করে না। বরং জামাই যদি একটু কিছু বলে আর সেই কথা মেয়ে সাথে সাথে পুট করে, এখন তো মোবাইলের যুগ, ও মা কি তোমার জামাই মরে এই বলছে, কি এইয়া বলছে, তুই হালাই তুই চলে আয় মোর বাড়ি, কি মনে হচ্ছে তোর চাকরি পাইছে নাই। আপনারা কি কিছু বুঝতেছেন? মায়েরা এসেছেন, আর যেসব মেয়েরা তোমরা আসো বিয়ে শাদী হয়নি, কিছু কথা শোনো। তুমি তোমার মেয়েকে বিবাহ দিও না যতক্ষণ না তুমি তাকে শিক্ষা দিতে পারো স্বামীর আনুগত্য কিভাবে করতে হয়। এক, ওয়াতুআল্লিমিহা তাবাখা, রান্না করা যতক্ষণ তাকে না শিখাতে পারবে। রান্না বাড়া কিছু তো করা লাগবে স্বামীর সংসারে গেলে, ওখানে গিয়ে বলার এই সুযোগ নেই যে আমি জীবনে কোনদিন রান্না বাড়া করি নাই। মেয়েকে কি শিখাতে হবে? জোরে বলুন। আমার একটা মেয়ে আছে অষ্টম শ্রেণীতে পড়ে, আমার মেয়ে। বাসায় মাছ কিনে নিয়ে যাই, ছোটখাটো মাছও আমি মাঝে মধ্যে নেই, ছোট ছোট মাছ নিয়ে আমি ওর মারে বলি তুমি কুটবা না, কাটাকাটি করবা না। তা কি করবে? মেয়ে করবে। আমি ওরে ডাক দিই, এই নাম ধরে ডাক দিই, আমি ওইদিকে এই মাছগুলো তুই কুটবি। আমি আমি মানে কি কুটবি এগুলো, না পারলে যা পারিস তাই করবি, তোর মারের কাছে জিজ্ঞেস করবি, তোর মা তোরে দেখায় দেবে। আমার একটা রুমাল, গত পরশু দিন আসছিলাম যখন এই মাহমুদ হুজুরের ওখানে, হলুদ একটা রঙের রুমাল ছিল, ওই রুমালটা আজকে বের করে দিয়ে বলছি এটা কাচবি আজকে, কাটে তো নেড়ে দিবি, ভালো করে কেসে নেড়ে দিবি রোদ্রে। কেন বলতেছি বলেন তো? ওটা আমি কাচতে পারি, আমার জন্য কোনো, আমি আমার কাপড় চোপড় অধিকাংশ সময় কাচি। আমি চাচ্ছি যে ও শিখুক। ওর মা মাঝে মধ্যে বলে যে একটু মাঝে মধ্যে বলতে চায় যে আমি পারবো না, এটা স্বাভাবিক, সব মেয়েরাই বলবে। কিন্তু তারপরও তো মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠাও তাকে তো কিছু কথা বলেন না কেন? আরে বাবা, বিদ্যা বুদ্ধি যা আছে ওটা স্কুলে আর কলেজে আর মাদ্রাসায়, তো রান্নাঘরের ওষাঘরের কিছু তো এলেম।
লাগবে, শেখানো লাগবে। হ্যাঁ। ওয়াল ইহতিমাম বিনাজাফাতিল বাইত, এবং ঘর বাড়িগুলো কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে সেই বিদ্যা যতক্ষণ তুমি তোমার কন্যাকে শিক্ষা না দেবে ততক্ষণ বিবাহ দিও না। ওয়াতাতরুকিল ইনাদ ওয়া তাসুনু যাওজাহা ফি গায়াবিহি ওয়ালা তাখরুজু দুনা ইযনিহি। মেয়েকে আরো একটা জিনিস শিক্ষা দিতে হবে যে স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদগুলো কিভাবে রক্ষা করতে হবে। তোমার স্বামী যদি বাড়ি না থাকে তাহলে স্বামীর সম্পদ, তুমিও তোমার স্বামীর সম্পদ। স্ত্রী কি আমার সম্পদ? আমি বাড়িতে যে মালামাল রেখে এসেছি এগুলো কিভাবে সংরক্ষণ করতে হবে সেই শিক্ষাও তাকে দিতে হবে। এবং স্বামীর বিনা অনুমতিতে তুমি বাড়ি থেকে বের হতে পারবে না, আল্লাহ তোমাকে এই পারমিশন দেয় না। এটা মেয়েকে শিখাবে কে? স্বামী। স্বামী শিখাতে গেলে তো গ্যাঞ্জাম বাঁধবে, শিখা দেবে কে? মা। কে শিখা দেবে? মা। মা শিখাবে। তুআল্লিমিহা কাইফা তাসবিরু ফিদ-দাইক, ও মা তুমি তোমার মেয়েকে শিক্ষা দাও বিপদে পড়লে কিভাবে সবর করতে হয়, এটা তুমি শিক্ষা দেও। যতক্ষণ শিক্ষা না দেবে ততক্ষণ বিবাহের কথা ভেবো না, পরীক্ষা নাও দুই একবার যে সে ধৈর্য ধরতে পারে কি না। ওয়াকাইফা তাতাহাম্মালুল মাসউলিয়াতা, এবং তার উপরে যে অর্পিত দায়িত্ব সে দায়িত্বগুলো পালন করার জন্য সে কতটা উপযুক্ত। স্বামী বলবে এটা করো, ননদে বলবে এইটা করো, শাশুড়ি বলবে পানি দিয়ে যাও, তখন সেটা তাতাহাম্মুল মানে এটাকে হজম করা, প্রত্যেকটা কাজ সুচারুরূপে করার মতো তার কতটুকু বৈষয়িক জ্ঞান হয়েছে সেটুকুন আগে শিক্ষা দাও। আল্লিমিহা কাইফা তুরাব্বি আওলাদাহা, তুমি তোমার কন্যাকে শিক্ষা দাও কি করে সন্তান লালন পালন করতে হয়। এটা শিক্ষা না দিয়ে শ্বশুর বাড়ি পাঠাবে না। ওয়া তাকুনু যাওজাহু সালিহাতান মুদাব্বিরাতান ওয়া মুলতাজিমা, এবং তোমার মেয়েটি যেন হয় তোমার জামাইয়ের ঘরের নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। তোমার মেয়েটা যেন হয় তোমার জামাইয়ের জন্য নেককার স্ত্রী। আর মুদাব্বিরুহু, এবং তার পেছনে স্বামী চলে যাওয়ার পর যেন সে সংসারটাকে খুব চিন্তা গবেষণা করে যেন অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে, এবং সে যেন স্বামীর সাথে সবসময় লেগে পড়ে থাকে, কিভাবে স্বামী আর আমি দুজনে মিলে একটা সুন্দর সংসার করতে পারি, একটি জান্নাতি ঘর বানাতে পারি। এই প্রশিক্ষণ দিতে হবে মেয়েদেরকে। কে শিক্ষা দেবেন এটা? মেয়ের আব্বা।
হ্যাঁ, ব্যাস। এইবার মেয়েদেরকে মায়েদেরকে একসাথেই বলবো, স্বামীর সম্মানের সাথে মেয়েদের সম্মান জড়িত, স্ত্রীর সম্মান জড়িত। সুবহানাল্লাহ। স্বামীর সম্মানের সাথে স্ত্রীর সম্মান জড়িত। যদি একটা গরিব মানুষের বউ হয় তাহলে ওই মেয়েটারে যেমন মর্যাদা দেবে মানুষ, একজন বড় লোকের বউ হলে একটু বেশি সম্মান দেবে। সুতরাং স্বামীর দোষ বদনাম কখনো যেন মেয়েরা বাবার বাড়িতে না বলে, এই প্রশিক্ষণটাও দিতে হবে। আপনারা কি কিছু বুঝতেছেন? আপনারা যা বিয়ে করেছেন তা তো করেছেন, আমাকে চাচি আম্মা, কাকি আম্মা, ভাবিরা ভালো আছে, তো মেয়েকে বলে দিবেন শ্বশুর বাড়ির কোনো কথা যেন আমাদের কানে না শুনে। কেন? আপনারা আমার কথা বুঝতেছেন তো? স্বামীর কোনো দোষ বদনাম যেন আপনার বাড়িতে মেয়ে এসে না বলে। এতে কি হবে? আপনার জামাইয়ের উপরে আপনার মনটা খারাপ হবে, কিন্তু স্বামী স্ত্রীর দ্বন্দ্ব একটু পরে মিটে যাবে, কিন্তু আপনার মাথায় কিন্তু দেখলেই কাজ করবে, এই বেটা মোর মাইয়াটা একটা সুপার দে ছেলে, বেটা মাইয়া দিছি। দশ বছর পরেও আপনার জামাই যে সামনে আসবে আপনার মনের মধ্যে ওটা খোসা মেরে উঠবে, বেটা তুই মোর মাইয়াটা একটা সুপার দিছিলি বেটা। তো স্বামী স্ত্রী কিন্তু সংসার করতেছে দুমছে। আপনারা কি আমার কথা বুঝেছেন? মায়েদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি অনেক মায়েদেরকে আসতে দেখেছি, তাই মনে করলাম যে কথাগুলো মায়েদের বলা দরকার। শ্বশুর বাড়ির বদনাম বাপের বাড়িতে বলবেন না, তাহলে বাপের বাড়ির লোকেরাও যদি ভাবি হয় তারা খুঁটা দেবে, তোমার স্বামী তো তোমার সোফার দেয়, তুমি ভালো হইলে দিতে নাই, তোমার ভাইও তোমার সোফার দেয় না, বোঝে না মুই ভালোভাবে সংসার করতে আছি। তাহলে ভাবি কি করল? আপনারা কি কথা বুঝতে পারতেছেন? সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে, বাস আরো একটু কথা বলতেছি। যেই মহিলা তার স্বামীর দোষ বদনাম বলে, এতে তো তার কোনো লাভ হয় না, কারণ সে তো স্বামীর ছেড়ে চলে যেতে পারে না, স্বামীর সাথে তো তার সংসার করতে হয়, বরং সে স্বামীর সাথে ওতপ্রোতভাবে একই ঘরে উঠা বসা, একই পোশাকে থাকা, একই খাটে ঘুমানো, এটাই তার করতে হয়। সুতরাং স্বামীর দোষ বদনাম না বলে স্বামীর প্রতিযোগী না হয়ে স্বামীর সহযোগী হতে হবে। স্বামীর প্রতিযোগী মানে পাল্লা দেওয়ার উদ্দেশ্যে সংসার করতেছি না, সহযোগিতার জন্যে। আমি কি বুঝাইতে পারছি? আমার স্ত্রী মাঝে মধ্যে এবার রেকর্ড করতেছে, এ ডেটা ডিলিট করে দিস আমরা। ওই আমি মাঝে মধ্যে বলি, আমি কি তোমার প্রতিযোগী না সহযোগী? সহযোগী। তুমি আমার কি? সহযোগী। তাহলে চিল্লাপাল্লা করে লাভ কি? তুমি আমার সহযোগিতা করবা, আমি তোমার সহযোগিতা করবো। এ দিয়ে দুইজনে ইমানের একটি পরিবার গঠন করে জান্নাতে যাওয়ার একটু চেষ্টা করা। তুমি যদি বলো না আমার এইটা লাগবে ওইটা লাগবে, না হলে আমি করবো না, তাহলে তো আমি পারবো না। আর আমিও যদি তোমার কাছে চাই, তুমিও পারবে না।
স্বামী স্ত্রীর পরিচয় কি? সহযোগী। বলেন, জোরে বলুন। প্রতিযোগী না। প্রতিযোগী মানে কি? পাল্লা দেওয়া। এ কথা কি? এ কথাগুলো স্ত্রীর সাথে বলবেন তো আপনারা? স্ত্রী যদি পাল্লা দেয়, আপনি বলবেন যে শোনো, আমি তোমার বিয়ে করে আনছি পাল্লা দেওয়ার জন্য না, আমি তোমার সহযোগিতা করার জন্য আনছি, তুমিও আমার সহযোগিতা করবা। কথা বোঝেন নাই? বুদ্ধিমান মহিলারা স্বামীকে রাজা বানায়, রাজা বানায় নিজে ওই রাজার রানী হয়। আর যাকে বুদ্ধি কম তারা স্বামীরে গোলাম বানায়। গোলামের স্ত্রী কি হয়? দাসী। গোলামের স্ত্রী কি হয়? দাসী। তাহলে নিজেরে স্বামীরে কি বানায়? দাসী বানায়। আইটা করো, আমি যা বলি তুমি শুনতে পাও না, বলছি তো এটাকে ধরো, ছেলেটাকে কোলে করো, বেটা কি করবে কর। তা তুমি কি গোলামের দাসী? বুদ্ধিমতী মহিলারা কি করে? স্বামীকে রাজা বানায়, রাজি বানায়, নিজে কি হয়? রানী হয়। আর বুদ্ধিহীন মহিলারা কি করে? স্বামীরে গোলাম বানায়, নিজে কি হয়? গোলামের বউ হয়। কষ্ট পাইলেন নাকি আপনারা? এগুলো মেয়েদেরকে শিখাবে কারা? আপনারা একটু বসে বসে শিখাবেন বাস। আর হলো, যদি স্বামীরা যদি স্ত্রীকে মর্যাদা না দেয়, তাহলে কিন্তু স্বামীও মর্যাদাহীন হয়ে যায়। এজন্য স্বামীদের দায়িত্ব স্ত্রীকে মর্যাদা দেওয়া। কেন মর্যাদা দেওয়া জানেন? আমি কিন্তু এই কাজটা করি, আপনারা আবার মাইন্ড করেন না, হুজুর আপনি বললেন কি। আমার স্ত্রী একবার অসুস্থ হয়ে পড়লো, তখন জ্বর, খুব জ্বর হলো। আমার ছেলেটা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, বয়স একুশ বাইশ বছর বয়স, ও এখন তখনও ছোট, হামাগুড়ি দেয়। তো আমি আমার স্ত্রীর মাথায় পানি ঢালা, তেল টেল মাখায় দেওয়া, পাততলায় তেল লাগায় একটু ঘষে গরম করে দেওয়া। তো আমার বলতেছে আপনি এগুলো করে পায়ে হাত দিয়েন না, মাথাটাতে পানি দিয়ে দিয়েছেন ঠিক আছে, পাততলা আপনি হাত দেন। কেন? কয় না, আপনি পায়ে হাত দিলে এটা জোর বেমানান, স্বামীদের জন্য এটা বেমানান। তাই আমি বলতেছি না, এটা উচিত ছিল আমার সন্তানের করা, যেহেতু তোমার পায়ের নিচে আমার এই ছোট সন্তানটার জান্নাত, তো আমি ওর পক্ষ থেকে একটু তোমাকে খেদমত করে দিচ্ছি, যেহেতু এখনো বড় হয়নি তো তাই। পাম্পটি দেওয়া যাবে না, কথা কয় না, বুঝতে পারছেন তো? পাম্পটি দিল, কিচ্ছু শিখবেন না তাহলে তো হবে না, খালি এরকম থাকবেন। অনেক সময় একটু পাম্পটিও দিতে হয়। আর যে রান্না তুমি রান্না করিস, সে কি সাত রাজার ধন দিল এত সুন্দর রান্না হয় না, রান্না অনেক সুন্দর হয়েছে, নুন একটু কম হয়েছে, এই আর কিছু।
আপনি মিজাজ কি রান্না করছো, কি রান্না করছো, নুনই হয় না বেটা, খাওয়ান যায় না। স্ত্রী কি কইবে? যা পারছি রাঁধছি, মনে চাইলে খাওয়ানোর বাইরে যাও। বলবেন কেন? আল্লাহ তো মুখ দিছে তো। আপনি কি আমার কথা বুঝেছেন? অকাউলুম মারুফুন খায়রুম মিন সাদাকাতি ইয়াতবাউহা আযা। আল্লাহ বলেছেন উত্তম কথা বলা, উত্তম দান করার চেয়ে উত্তম কথা বলা আরো উত্তম। কারণ দান করে টাকা দিলে ওটা পরে ভুলে যায়, খাওয়ার পরে বের হয়ে গেলে আর মনে থাকে, কথা মনে থাকে। পারবেন না ইনশাআল্লাহ? কথা বলতে পারবেন না? ভাষা পাল্টাইতে আমরা পারবো না। স্ত্রীদের সাথে ভালো কথা বলবো, স্ত্রীদেরকেও বলবো স্বামীকে সম্মান করবেন, কারণ স্বামী আপনার সব। আপনারে যতই যে যা বলুক যে ও তুই ছেড়ে দিয়ে চলে আয় আমরা দেখবো, স্বামী ছেড়ে দিয়ে বাপের বাড়ি যে তিন মাস থাকিয়ে দেখেন, একদম কেন্নাইয়া দেবেন। আপনার মা তো দেবে, এরপর দেবে বাবায়ও, আর বোন আর ওরা তো থাকলো হালাইন না। আল্লাহ হেফাজত করুন।